একটু ছোট।
আগামীকাল চালু হচ্ছে স্কুলও। সকালে কড়াকড়ি পাঠান জৈসলমেরও সজাগ সেনা।
খাও।
সিঁদুরের বদলায় অপারেশন সিঁদুর।
লস্যি, লস্যি। Good morning, welcome back to my channel. Oli Rani ভালো আছে? কাঁচকলা হবে, কাঁচকলা হবে। বাজার নিয়ে এলাম, ভেবে গেছিলাম জ্যান্ত মাছের চক্করে, কিন্তু জ্যান্ত মাছ আজকে ভালো ছিল না বাজারে। পমফ্লেট নিয়ে এসেছি আর চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর একটু মাছের ডিমও নিয়ে এসেছি, আর সবজি টবজি যা রেগুলার আনা হয় তাই নিয়ে আসা হয়েছে। রান্না করব, তো তার আগে ভাবলাম যে গলাটাকে একটু ঠান্ডা করে নিই। দোকান থেকেই কেনা লস্যি নিয়ে এসেছিলাম, 10 টাকা প্যাকেট হয় না রেড কাউয়ের, ওগুলো বেশ খেতে বেশ ভালো লাগে। লস্যিটা পাতলা থাকে, খেয়ে পরে প্রবলেম হয় না। আমার আবার সেই গরুর জাতীয় জিনিস খেলে পরে একটুখানি সমস্যা হয়, মানে গরুর জাতীয় জিনিস মানে মিল্ক প্রোডাক্ট। আহ গো। চলুন রান্না করা যাক। আজকে হবে পমফ্রেট মাছের ঝাল, টকটক ঝাল ঝাল করে, আর মোচা হবে, মোচা মোচা মা কেটে রেখেছে, আগেই ছিল, মোচা হবে। চলুন, এখানে আজকের চিংড়ি পমফ্রেট ধুয়ে রেখেছি, এর মধ্যে নুন হলুদ মেশাবো।
আজকে না অনেক দিন পরে আবার পমফ্রেট নিয়ে আসলাম। বাজারে আজকে ইলিশেরও ছড়াছড়ি ছিল। সানডে বাজারটা একটু বেশ ভালোই হয়, কিন্তু জ্যান্ত মাছ ছিল না, এটা একটুখানি অবাক হলাম। কিন্তু যা গরম পড়েছে না, ইলিশ মাছটা ভালো হবে কি না সেই জন্য আর রিস্ক নিলাম না। সামনেই দিদিভাই আসবে বলছে, গুড্ডুরও সামার ভ্যাকেশান পড়ে গেছে, তখন ভাবছি ইলিশ মাছটা নিয়ে আসবো। দিদিভাই ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, সেই অনুযায়ী কিন্তু গুড্ডু আবার অতটা ভালোবাসে না। দিদিভাই আমরা মোটামুটি সবাই খেতে ভালোবাসি। ইলিশটা কিন্তু বাঙালির প্রিয় একটা মাছ বলা চলে। আর আজকে পমফ্রেট মাছটাকে একদম টকটক ঝাল ঝাল দিয়ে রান্না করব, একটু অন্যরকম। প্রথমে ভেবেছিলাম পমফ্রেট তন্দুরিই করব, কিন্তু মিস্টার দাসের আজকে 2:10টার ডিউটি। বাজার করে আস্তে আস্তে এত বেলা হয়ে গেছে না, তারপরে মোচাও রান্না করতে হবে। আর মোচাটা না একটু লো ফ্লেমে একটু ধরে ধরে রান্না করতে হয়, তাহলে টেস্টটা ভালো খোলে। মোচা এঁচোড় সবটাই এরকম একটুখানি ধরে ধরে রান্না করলে টেস্টটা ভালো হয়। আর আমার বাবা ওই ধৈর্য নিয়ে রান্না করাটাও একটু চাপের। যদি স্পেশাল কোনো ডিশ হয় তখন ধৈর্য থাকে। এই মোচা এঁচোড় আমি না কেন জানি না যতই ধৈর্য দিয়ে রান্না করি না কেন, শেষমেশ গিয়ে টেস্টটা যেন মনে হয় কি কোথাও খোলে না খোলে না। আমার দ্বারা মনে হয় ওই মোচা এঁচোড় এই সমস্ত রান্না ভালো হয়ই না।
পমফ্রেট মাছ রান্না করলে কি অবস্থা হয়, এই যে পুরো তেল ছিটিয়ে, মানে কাজ বাড়ে এই মাছ রান্না করলে। দেখ এটা কি, দেখ তো, খেয়ে দেখ, খেয়ে দেখ কি এটা। হ্যাঁ ভালো।
যদিও দিদিভাই কিন্তু পমফ্রেট মাছটাও খুব পছন্দের ওর একটা মাছ, ও এলে পরে পমফ্রেট মাছও ওকে খাওয়াতে হবে। যাই হোক, তো আজকে রান্নায় ফোকাস দিই। তো প্রথমেই সর্ষের তেল গরম করে অল্প একটু পেঁয়াজ কুচি, মানে একটা বড় পেঁয়াজকে অর্ধেক বাটাতে ব্যবহার করেছি আর অর্ধেক তেলে দিয়েছি। আমি মনে করি কি, মানে মশলা কম দিয়েও কিন্তু কষিয়ে লো ফ্লেমে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট খোলে। ওই বেশি মশলা দিয়ে গ্যাদগ্যাদে তেল দিয়ে ওটা কখনোই কিন্তু রান্নায় ভালো আনতেই পারে না। এটা আমার মনে হয়, এটা সবার ক্ষেত্রে নাও হতে পারে। আর এদিকে মশলার মধ্যে ওই আদা বাদ দিয়ে রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, একটা বড় টমেটো, দেড়খানা টমেটো দিয়েছি, দেড়খানা টমেটো আর হচ্ছে টক দই। টক দইটা মাস্ট লাগবেই, দিয়ে ভালো করে কষিয়েছি বারংবার, মানে প্রথমে মশলা দিয়ে কষিয়েছি, তারপরে টমেটো দিয়ে কষিয়েছি, তারপরে টক দই দিয়ে কষিয়েছি, তারপরে আমি গরম জল ব্যবহার করেছি। মশলাপাতি সেরকম দেবো না, জাস্ট নুন হলুদটা তো মাস্ট লাগবেই, আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। নো জিরের গুঁড়ো, নো ধনের গুঁড়ো। এতে না মাছের মনে হয় যেন স্মেলটা থাকে পমফ্রেটের, ওটা যেন মনে হয় নষ্ট হয়ে যায়। এরপরে নামানোর সময় মানে যতটুকু ঝোল আমার দরকার ততটুকু রেখে নামানোর সময় অবশ্যই ধনে পাতা, হ্যাঁ ধনে পাতাগুলো একটু শুকিয়ে গেছে, বাজার থেকে আনতে ভুলে গেছিলাম, ফ্রিজে যা ছিল সেইটা দিয়েই অ্যাডজাস্ট করেছি। টাটকা ধনে পাতা হলে পারে লুকটা ভালো হতো, তবে এটাও কিন্তু খারাপ হয়নি খেতে, দারুণ হয়েছিল, গরম গরম ভাতের সাথে জমে গেছিলো। পমফ্রেট মাছটা আজকে ছিল, ভালোই ছিল, তবে হ্যাঁ শীতকালে পমফ্রেট মাছ আরও ভালো টেস্ট হয়, গরম তো ওই জন্য এইটা নর্মালি এটাই ভালো, এর থেকে ভালো আর গরমকালে পাওয়া যায় না। তবে আমার আজকে ভাত খাওয়া একটু বেশি হয়ে গেছে, ওই জন্য আর মাছটা আর ঢুকছিল না, অনেক কষ্টে খেয়েছি। আমাদের বাড়িতে আবার রাত্রে মাছ খায় না, ওই জন্য বিপদ।
Good evening everyone.
তো এখন সন্ধ্যাবেলা, সন্ধে না, সন্ধে একটুখানি বেশি, এই এখন হচ্ছে ঘড়িতে 7:30টার মতন বাজে। আর এখানে আমি আজকে সন্ধ্যের টিফিন বানাচ্ছি। মা বললো একটুখানি চায়ের সাথে চিড়ে ভাজা খাবে, চিড়ে ভাজা মার জন্য ভাজছি, এতটা খাবে না, রেখে দেবো। আর এদিকে আমার জন্য আমি একটুখানি ভাজলাম হচ্ছে পাঁপড়। সেই মেলা থেকে কিনে এনেছিলাম, পাঁপড়গুলো আর ভাজাই হয়নি। মাঝে একদিন ভেজে মিস্টার দাসকে দিয়েছিলাম, আর যে কটা ছিল সব ভেজে দিয়েছি। আমার মুখ চোখের অবস্থা দেখে প্রচণ্ড গরম, সত্যি কথা বলছি, এত গরম না মানে রান্নাঘরে টেকা যাচ্ছে না। আর এই যে এখানে আমার চা হয়ে গেছে, চাটাকে ভিজতে দিয়েছি।
রাত্রির বাজে হচ্ছে 12টা, আর অলিরানি এখন আমার হাতে nail আর্ট করছে। কিরে হয়েছে? ইরে বাবা, এই যে অলিরানি nail আর্ট করেছে আমার হাতে। তুই কোত্থেকে দেখেছিস? হ্যাঁ, সবাই বানায়।
সবাই বানায়।
এই যে আমার মেয়ে আমার হাতে nail আর্ট করেছে। বাবা, ডিজাইনটা ভালো, যদি ঠিকঠাক মতন করতে পারতি। তুই তো হাত কেঁপেছিস, ওই জন্য ডিজাইনটা ঠিকই ছিল। কাল ঠিক আছে, বয়স অনুযায়ী তুমি ক পেয়েছো, বুঝেছো? মুখে দেয় ওটা, চল নোংরা। সবাইকে গুড নাইট বলে দাও, টাটা দিয়ে দাও।
Tata, bye bye, good night.
ভুতু, চল লাইট অফ কর।